মুসলমান, খোদার কসম, পাড়ায় পাড়ায় মিলে যাও, ভাইয়ে ভাইয়ে মিলে যাও। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। দলে দলে ভাগ হয় না, পাড়ায় পাড়ায় ভাগ হয় না, ভাইয়ে ভাইয়ে ভাগ হয় না, তোমরা এক হয়ে যাও আর আল্লাহর রশিকে মজবুত করে ধরো। খোদার কসম, তাকিয়ে দেখো, বাবরি মসজিদ কেড়ে নিল, মাথায় জুতো মারলো, তোমাদের করার কিছু নাই। এই বাবরি মসজিদ 22শে জানুয়ারি উদ্বোধন হবে রাম মন্দির হিসেবে। আচ্ছা, আপনারা বলুন, কোন খাস জায়গায় মসজিদ হয়? কথা বলে না? হয়? কোন সরকারি জায়গায় মসজিদ হয়? যদি কেউ জোর করে করে। মসজিদ মাদ্রাসা। যারা জ্ঞানী লোক, আপনারা সবাই বুঝতে পারবেন, যারা আইন সম্পর্কে জানে তারা বুঝতে পারবে। ওয়াকাফ ক প্রকার? ওয়াকাফ ক প্রকার? দুই প্রকার। এক প্রকারের ওয়াকাফ হলো ওয়াকফে লিল্লাহ, মানে আল্লাহর রাস্তায় আপনি মসজিদে মাদ্রাসায় দিলেন, ওয়াকফে লিল্লাহ, আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন, ওটা আপনার আর কোনো শর্ত থাকবে না। আর আরেকটা ওয়াকাফ হলো, এর আমি নাম দিয়েছি চিটিংবাজি ওয়াকাফ। এটা বলবো, তোমাদের এদিকে মসজিদ মাদ্রাসার কি হাল তো আমি জানি না, লাস্টে বললি পেটাপিটি হবে, কথা বলে না। কিছু কিছু মসজিদ আছে দেখবেন ওয়াকফে আওলাদ, ওয়াকফে আওলাদ। এই ওয়াকফে আওলাদরা কি জানে? মানে আমার ঠাকুরদা মসজিদে 20 বিঘে জায়গা দিয়েছে, কিন্তু দেখভাল করবে আমার ঠাকুরদা দলিলে লিখে গেছে আমার বেটা, খেয়ে দেয়ে বেশি হলি মসজিদই দেবে, মানে চিটিংবাজি ধান্দা, বুঝতে পারছেন? মাতোয়ালি হবে ওর বেটা, ওর বেটা মরে যাবে, মাতোয়ালি হবে তার বেটা, তার বেটা মরে যাবে, মাতোয়ালি হবে তার বেটা। তার মানে কি? ও 14 গোষ্ঠীর মসজিদ। এটা হলো ওয়াকফে আওলাদ। আর ওয়াকফে লিল্লাহ আল্লাহর তরফে। আমি যেটা বোঝাচ্ছি ভালো করে শুনুন, কোন খাস জায়গায় মসজিদ হয় না, আর যদি কেউ জোর করে বানায় সে জায়গায় নামাজ হবে না।
জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর 1528 খ্রিস্টাব্দে বাবরি মসজিদ তৈরি করেছিল। এই শোনে, আর উনি যে সময় বাদশা ছিল, শুধু ভারত নয়, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আন্দামান, পাকিস্তান, ইন্ডিয়া, গোটা ভারত এক ছিল। আচ্ছা বলেন, এই গোটা বিশাল ভারতের যিনি নেতৃত্ব দিচ্ছেন সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর, তিনি কি জানেন না যে কোনো খাস জায়গায় মসজিদ হয় না? আর যদি কেউ জোর করে বানায়, ও মসজিদে নামাজ হবে না। একটা মসজিদ করবে জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর, ভারত। এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আন্দামান, গোটা ভারত এক ছিল। এত বড় বিশাল ভারতে একটা মসজিদ করার জায়গা পেল না, জায়গা পেল একেবারে রামের মার গার উপরে। কথা বুঝছো না বুঝো নাই? এত বড় ভারতে জায়গা পেল না, একটা ছোট মসজিদ করবে। মসজিদ করেছে কোথায়? আমাদের রাম জন্ম নিয়েছে যেখানে, ওইখানে। এই শোনেন, আমি নবীর মেম্বারে বসে বলছি, এতগুলো নেটের সামনে বাবরি মসজিদ, মসজিদ ছিল, মসজিদ আছে। কোন প্রশাসন, কোন আইন আদালত, কান খুলে শুনো, অর্জুন গগৈ যে সুপ্রিম কোর্টের বিচারপতি রায় দিয়েছিল, পরিষ্কার রায় দেওয়ার সময় বলেছেন, 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙেছে, এটা অন্যায়, এটা অপরাধ। চলে। তারপরে আবার রায় দিচ্ছেন 1949 সালে রাতের আঁধারে বাবরি মসজিদের ভিতরে চুরি করে চোরের মতো ঢুকে রাম মূর্তি বাবরি মসজিদের মেম্বারে রেখেছিল, এটা অন্যায়, এটা অপরাধ। চলে। তারপরে রায় দিচ্ছেন বাবরি মসজিদ কোন মন্দির ভেঙে মসজিদ করা হয়নি। তারপরে সর্বশেষ ওখানে মসজিদ হবে না, মন্দির হবে। কেন?
আস্থার ভিত্তিতে রায় দিয়ে দিল। অর্জুন গগৈ, ভারতের মুসলমানেরা ভারতবর্ষের কোর্টকে যে সম্মান করত, ভারতের আইন আদালতকে যে ইজ্জত করত, যে সম্মান করত, সেটা নিয়ে খেলা করেছে, মুসলমানদের বিশ্বাস ভেঙেছে। অর্জুন গগৈ বিজেপির সাথে সেটিং করে মসজিদের বিরুদ্ধে রায় দিয়ে সে মালটা বর্তমানে বিজেপির সাংসদ। হ্যাঁ না, আরে যে রায় দিয়েছিল বাবড়ি মসজিদের, সেই বিচারপতি রিটায়ার হয়ে রাজ্যসভায় বিজেপির সাংসদ হলো। পুরো সেটিং করা। আজকে দেখেননি নেটে ভাইরাল হচ্ছে বাবড়ি মসজিদের জায়গার পরিবর্তে যে জায়গাটা দিয়েছিল কোর্ট, সেখানে একটা বিরাট মসজিদ তৈরি হবে, কাবার ইমাম এসে উদ্বোধন করবে। আরে ও জায়গা দিল কে, নিল কে, মসজিদ করলো কে? শোনেন, এই জায়গাটা আমার, এই জায়গা আমার, আমার এখানে দু কামরা ঘর। ভালো করে শোনেন, আপনাদের এলাকার প্রধানকে, আরে নাম বলুন না, আপনাদের এলাকার প্রধানকে? কথা বলে না। আপনাদের এলাকায় প্রধান নেই? প্রধানের নাম কি? শামিমা বিবি মহিলা, আমার একজন আম্মা জান শামিমা বিবি মহাশয়া। ভালো করে শোনে, এই জায়গাটা আমার, আমার এখানে দু কামরা ঘর। গ্রামের ছেলেরা এসে আমার ঘরটা ভেঙে দিয়েছে, আমার জায়গা দখল করে। আমি আপনাদের প্রধানের কাছে গেলাম, সম্মানিত প্রধান সাহেবা, ঘর আমার, ভালো করে শুনুন, জায়গা আমার, ঘর আমার, জায়গা আমার, গ্রামের ছেলেরা ভেঙে গেছে। আপনি বিচার করে দেন। প্রধান বলতে যে এক কাজ কর, তোমার জায়গা কত? আমি 2 শতক। বলে ঘর ক কামরা? আমি দু কামরা। বলে এক কাজ কর, তোমার ঘটকপুকুর বাজারে 15 শতক জায়গা দিচ্ছি, 4 কামরা ঘর করে দিচ্ছি। যারা তোমার ঘর ভেঙেছে, জায়গা দখল করেছে, ওরাই ওখানে ঘর তৈরি করে থাকবে, তুমি ঘটকপুকুর বাজারে চলে যাও। এটা ইনসাফ হলো? কথা বলে না। বাবরি মসজিদ আমাদের, দীর্ঘদিন মসজিদে নামাজ হয়েছে। 1992 সালে বাবরি মসজিদ ভেঙেছে। মসজিদ আমাদের, জায়গা আমাদের। যারা ভাঙলো তারাই মন্দির করছে, আর আমাদের অন্য জায়গায় ঘর দিচ্ছে। আরে বাবরি মসজিদ ছিল, মসজিদ আছে, খোদার কসম কাল কিয়ামতে সকাল পর্যন্ত বাবরি মসজিদ থাকবে। আমাদের আনেওয়ালা নসল কিয়ামত পর্যন্ত আমরা বলে যাব, অযোধ্যার বাবরি মসজিদ আমাদের ছিল। মসজিদে পাঁচ ওয়াক্ত আজান হতো, জামাত হতো। ভারতের কিছু গোবর খাওয়া মালেরা, ভারতের কিছু করোনার ভয়ে যারা গরুর মুত খায়, এই রকম যন্তরেরা, ভারতের জারজ সন্তানেরা, বিশ্ব হিন্দু পরিষদের গুন্ডারা, বিজেপির চামচারা, বিজেপির জারজ সন্তানেরা আমাদের বাবরি মসজিদ 1992 সালে ভেঙে দিয়েছিল। বাবরি মসজিদ যদি না ভাঙত, আজ আমাদের মসজিদ হারাতে হতো না। মসজিদ ছিল, মসজিদ আছে, কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। এই মুসলমানের বাচ্চা, খোদার কসম, বাবরি মসজিদ ছেড়ে দিয়েছো।
জ্ঞানবাপী মসজিদ নে লেগেছে না লাগেনি?
জ্ঞানবাপী মসজিদ, পুরী জগন্নাথ, একটার পর একটা লাগবে। আরে মুসলমান, খোদার কসম, তোমরা মুসলমানের বাচ্চা, মিছিলি বেরোয়, এরা খালি বলবে
নবীর জন্য জীবন দেবো, ইসলামের জন্য জীবন দেবো।
কেন? ইসলাম তোদের হিজড়েগিরি শিখে দিয়েছে। এই বিয়াদবের বাচ্চা, স্লোগান পাল্টাও, স্লোগান পাল্টাও। এরা বলে
ইসলামের জন্য জীবন দেবো, নবীর জন্য জীবন দেবো।
ইসলাম কি হিজড়াগিরি শিখিয়েছে? হযরতে ওমর
ইসলামের জন্য শুধু জীবন দিয়েছে না জীবন দিয়েছে?
কথা বলে না, শুধু জীবন দিয়েছে, নবী সাহাবারা কি শিখিয়ে গেছে? খোদার কসম, আমরা দ্বীনের জন্য, শরীয়তের জন্য, কোরআনের জন্য, ইনসাফের জন্য, তৌহিদের জন্য জীবন যেমন দিতে পারি, জীবন, আর কথা বলে না, নিতেও পারি। স্লোগান চেঞ্জ করো। খোদার কসম, এই যুবক ছেলেরা, আমি তোদের দুটো পায়ে ধরে বলে যাই, যারা রাত 2:30টা পর্যন্ত ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকো,
এদের মুখগুলো কুটবানর দেখেছেন? কুটবানর।
বানরকে জিজ্ঞেস করো, বানর তোর পাশা কেন লাল?